Hello everyone, welcome back to my channel. আজকে রাতের খাবার খিচুড়ি আর বেগুন ভাজি করছি, কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ডালটাকে ভিজিয়ে ধুয়ে রাইস কুকারে দিয়েছি। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা গরম মশলা, লবণ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ, কতগুলো পেঁয়াজ কাটা আর তেল সব কিছু দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। সব কিছু দিয়ে একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে রান্না করলে খিচুড়িটা খেতে খুব ভালো হয়। আর শীতকালে রাইস কুকারে রান্না করলে গরম গরম খেতে খুবই দুর্দান্ত হয়। তো এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব। আমার রান্না এমনিতেই হয়ে যাবে। আর রাইস কুকারে আপনি অটো হওয়ার আগেই যদি সুইচটাকে বন্ধ করে দেন 5 মিনিট আগে, তাহলে দেখবেন এমনিতেই আপনার রান্নাটা ওই হিটে আস্তে আস্তে ঝরঝরে হয়ে যাবে। আর নয়তো আপনি অটো হওয়া পর্যন্ত অপেক্ষা করলে দেখা যাবে নিচে তলায় লেগে যায়, শক্ত শক্ত, খেতে ভালো হয় না। এরপর আপনি নাড়াচাড়া করে নেবেন একবারে ঝরঝরে। তো এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে 20 মিনিটের মধ্যে। এখন আমি বেগুনটা ভেজে নেব। তো তার আগে আমার পুচকু কী করছে সেটা আপনাদেরকেও দেখিয়ে নিচ্ছি, আমিও একবার দেখে নিচ্ছি ও কি করে। ওকে শুয়ে রেখেছিলাম, আর ও একা একাই খেলা করে, একা একাই থাকে। এই যে আমার বাবুটা এখন একা একা খেলছে শুয়ে শুয়ে, কি দেখে কি ভাবে ওই জানে। এত হাসি ওর, সারাক্ষণ হাসে, তেমন কোনো কান্নাই করে না, হাসি নিয়েই ব্যস্ত থাকে। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন এমনি করেই সারা জীবন থাকতে পারে। ও সব সময় এরকমভাবেই থাকে, ও খেলে, হাসে, তেমন কোনো কান্নাকাটিই করে না। আর আমিও দিনে খুব ব্যস্ত থাকি, যে কারণে ওকে অতটা কোলে নিতেও পারি না। একটু মাঝে মাঝে এসে দেখে যাই ও কী করছে এরকম। আর ও সারাক্ষণ হাসতেই থাকে, খেলতেই থাকে, এভাবেই ও সময় কাটায়। রাত হলে ঠিক আমার সঙ্গে, আমি যখন ঘুমাবো আমার সঙ্গে ঘুমায়, আমার সঙ্গেই সেই ভোরে ওঠে। মানে ও সব কিছু রুটিন দিয়েই চলতে হয়। এখন সব কিছু এমনিই শিখে গেছে। একটু বড় হচ্ছে, হাত নাড়াচাড়া করে, হাত মুখে দিতে চায়। তো খেলতে থাকুক, আমি এই ফাঁকে বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি। খিচুড়িটা হয়েছে, বেগুনটা ভেজে খেতে দেব। রাত হয়ে গেল। তো বেগুনটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সাথে দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার, মরিচ গুঁড়ো। এমনি করে রেখে দিলে খুব ভালো হয়। আর কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবারে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি।
কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রাখলে অল্প তেলেই ভাজা হয় আর বেগুনটা মুচমুচে হয়, খেতেও খুব ভালো হয়। তো সব বেগুনগুলো দিয়ে দিলাম, এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমার এই ধরনের রান্না, এই ধরনের খাবার যদি আপনাদের ভালো লাগে জানাবেন। খুব সহজে কম মশলায় কম তেলে আমি সবসময় রান্না করার চেষ্টা করি, আর এরকম খেতেই ভালো লাগে। আর শীতের দিনে গরম গরম রাত্রিবেলা খাবার খুবই ভালো লাগে। সাথে বেগুন ভাজা আর নিব ডিম ভাজি, লেবু, কাঁচামরিচ, খেতে খুবই ভালো হবে। তো আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। এখন সবাইকে খেতে দিব। স্নেহার নানা এসছেন, ওনাকে খেতে দিচ্ছি, এরপরে আমরা খেয়ে নিব। তো ভালো থাকবেন সকলে।